আমাদের মেয়েদের স্বপ্নে বেশিরভাগই অনেক সুন্দর সুন্দর রাজকুমার আসে, কিন্তু বাজে দেখতে কোনো রাজকুমার কি কারোর সামনে এসেছিল? সিনেমার শুরুতেই আমরা হায়নকে দেখি যে কিনা ক্লাসের মধ্যেই ঘুমিয়ে গেছে। সে স্বপ্ন দেখে যে সে এক জঙ্গলের মধ্যে ঘুমিয়ে আছে আর এক রাজকুমার তাকে এসে কিস করে ঘুম থেকে জাগায়। কিন্তু দুঃখের বিষয়, যে রাজকুমারটা তাকে কিস করে ঘুম ভাঙায় সে দেখতে খুবই বিচ্ছিরি ছিল। রাজকুমারের বিশ্রী চেহারা দেখে তো হায়নের ঘুম ভেঙে যায় আর সে চিৎকার করতে শুরু করে। আর ঘুম থেকে জাগার পরেও সে ক্লাসের মধ্যেই চিৎকার করে, যার ফলে সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এমনকি স্যার সে তাকে ঘুমানোর জন্য অনেক বকাও দেয়। বকা খেয়ে হায়নের মন আরও খারাপ হয়ে যায়। এরপরে হায়ন বাথরুমে গিয়ে ওর বান্ধবীদের তার স্বপ্নের কথা বলে। ওর এক বান্ধবী বলে, টেনশন নিস না, তোর জীবনে অনেক সুন্দর এক রাজকুমার খুব তাড়াতাড়ি আসবে। এরপরে হায়ন ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়। আজ একশো দিন হলো তারা একে অপরের সাথে প্রেম করছে। হায়ন খুশি হলেও তার বয়ফ্রেন্ড একদম খুশি না। সে হায়নের সাথে ব্রেকআপ করে নেয়। বেচারি হায়নের তো পুরো মন খারাপ হয়ে যায়। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সে সেখানে একটা ক্যান পড়া দেখে আর তার পুরো রাগ সে ক্যানের উপরে ঝাড়ে। আর এখানে আমরা দেখি ক্যানটা উড়ে গিয়ে জুন নামে একটা ছেলের কপালে লাগে, যার ফলে জুনের গাড়ির ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। জুন গাড়ি থেকে নেমে হায়নকে বলতে থাকে, এ মেয়ে, তুমি কি কিছু দেখতে পাও না? তোমার জন্য আমার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমার গাড়ি সারানোর জন্য তোমাকে তিন হাজার ডলার দিতে হবে। তুমি একজন স্টুডেন্ট, তাই অল্প টাকা ছেড়ে দিচ্ছি। কিন্তু হায়নের কাছে তত টাকা ছিলই না। সে এই বিপদ থেকে বাঁচার জন্য সেখান থেকে দৌড় মারে। হায়ন পালিয়ে গেলে কী হবে, তার স্কুলের আইডি সেখানেই পড়ে যায় আর সেটা জুন তুলে নেয়। রাতে জুন হায়নকে ফোন করে। হায়ন তো ভয়ের চোটে ফোন রেখে দেয়। আর সে যখন পরের দিন স্কুলে যায়, সে দেখে তার নামে অনেকগুলো নোটিশ দেয়ালে টানানো, আর সেই নোটিশে লেখা ছিল, হায়ন বাইরে এসো। সে যখন ওই নোটিশগুলো ছিঁড়ছিল তখন সেখানে জুন চলে আসে আর হায়নকে কোলে করে তার গাড়িতে নিয়ে যায় আর তাকে জোর জবরদস্তি গাড়িতে বসিয়ে বলে, আমরা এখন পুলিশ স্টেশনে যাচ্ছি। পুলিশ স্টেশনের নাম শুনে তো হায়নের হাওয়া পুরো ফোঁস। সে ভাবতে থাকে তার সাথে কী হতে চলেছে। সে জুনকে বলতে থাকে, দেখো আমি একজন স্টুডেন্ট, এতগুলো টাকা আমি কোথায় পাবো? জুন তার কোনো কথার উত্তর না দিয়ে একটা রেস্টুরেন্টে নিয়ে যায় আর সেখানে সে হায়নকে একটা কন্ট্রাক্টে সই করতে বলে। সেই কন্ট্রাক্ট অনুযায়ী হায়নকে একশো দিন তার চাকর হয়ে থাকতে হবে। হায়নের তো এই কন্ট্রাক্ট একদম পছন্দ হয় না, কিন্তু সে কী করবে তার তো কোনো উপায়ও নেই, কারণ তার কাছে টাকাই নেই ওকে দেওয়ার জন্য। জুন হায়নকে স্কুলের আইডি দেখিয়ে বলে, যতদিন একশো দিন পূরণ না হচ্ছে ততদিন এই আইডিটা আমার কাছেই থাকবে। পরের দিন হায়ন যখন বাড়িতে ছিল, জুন তাকে ফোন করে আর এখানে হায়ন দেখে জুন তো তার বাড়ির সামনে একটা অ্যাপার্টমেন্টে থাকতে এসেছে। হায়নের জন্য এই একশো দিন যে সহজ হবে না সেটা হায়ন খুব ভালো করেই বুঝতে পেরেছে, কারণ এই একশো দিন তাকে তার সব কথা মানতে হবে। সে যখন স্কুলে যায় তখন তার সব বান্ধবীরা বলে, এই তোর সেই স্বপ্নের রাজকুমার কি করে পেলি? এত বড় লোক আর এত হ্যান্ডসাম বয়ফ্রেন্ড, তোর তো পুরো স্বপ্নের সত্যি হয়ে গেছে। এখানে হায়ন সবাইকে জেলাসি ফিল করার জন্য বলে, হ্যাঁ ঠিকই বলেছিস, আমি আমার স্বপ্নের রাজকুমার পেয়ে গেছি। কাল তো অনেক বড় একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল, সেখানে একটা কন্ট্যাক্ট হয়েছে যে কাল থেকে ও আমার চাকর। এর মধ্যে জুন তাকে ফোন করে। সে জুনের সাথে কথা বলার জন্য বাথরুমে ঢোকে, কারণ সবার সামনে কথা বললে তার সত্যিটা সবার সামনে চলে আসবে। জুন হায়নকে তার বাড়িতে যেতে বলে, কিন্তু হায়ন বলে, আমার ক্লাস এখনও দুটো বাকি, আমি এখন যেতে পারবো না।
কিন্তু জুন তার কোনো কথা শোনে না, সে ফোন রেখে দেয়। এখন কিছু করার নেই, হায়নকে জুনের বাড়িতে যেতেই হবে। সে স্কুল ফাঁকি দেওয়ার জন্য তার চোখে মরিচের গুঁড়ো লাগায়, যার ফলে তার চোখ যায় লাল হয়ে। শিক্ষক যখন তার এই অবস্থা দেখে সাথে সাথে তাকে ছুটি দিয়ে দেয়। হায়ন যখন জুনের রুমে যায়, সে দেখে পুরো রুম অগোছালো হয়ে আছে। জুন হায়নকে বলে, এক ঘন্টার মধ্যে ঘর পরিষ্কার করো, আমার বাবা আসবে। আর এই অর্ডার দিয়ে সে সেখান থেকে চলে যায়। বেচারি হায়ন কি করবে, সে এক ঘন্টার মধ্যে পুরো ঘর গুছিয়ে ফেলে। জুনের বাবা যখন সেখানে আসে, সে হায়নকে দেখে অবাক হয়ে যায়। সে ভাবে এটা হচ্ছে গিয়ে জুনের গার্লফ্রেন্ড, কিন্তু জুন বলে, না না, এ আমার গার্লফ্রেন্ড না, এ হচ্ছে আমার চাকর। জুন তো তার সব কাজ হায়নকে দিয়েই করায়, আর হায়নও বেচারি চুপচাপ সে কাজগুলো করে ফেলে, কারণ সে যদি কাজ না করে তাহলে গাড়ি ঠিক করার সব টাকা তাকে দিতে হবে। জুন তার প্রজেক্ট হায়নকে দিয়ে করায়, এমনকি শপিং মলে নিয়ে যায় তার ব্যাগ টানার জন্য। সিনেমা হলে গেলেও তাকে সেখানে কোনো না কোনো কাজ দেয়, সে ভালো মতো সিনেমাটাও দেখতে পারে না। পরের দিশে দেখি জুনের বাবার কার অ্যাক্সিডেন্টের জন্য তার গাড়ি একটু ড্যামেজ হয়ে যায়, আর সে গাড়ি ঠিক করাতে গ্যারেজে যায়। সেখানে হায়নও ছিল, আর এখানে হায়ন জানতে পারে সে গাড়ি যত বড়ই ড্যামেজ হোক না কেন তিন হাজার ডলার তো কখনোই লাগে না, গাড়ি সারাতে খুব অল্প টাকাই লাগে। এটা দেখে তো জুনের উপরে হায়নের ভীষণ রাগ হয় যে ফালতু ফালতু সে এতদিন চাকর খেটেছে। সে রাগের চোটে জুনের গাড়ির উপরে পেন্ট দিয়ে লেখে, আর হায়ন জুনকে বলে, আমি গাড়িতে পেন্ট করেছি যাতে গাড়িতে রোদ না লাগে। এটা দেখে তো জুনের খুব রাগ হয়, আর তার গাড়ি সারাতে সে গ্যারেজে নিয়ে যায়, আর সেখানে গিয়ে জানতে পারে এখন তো তার গাড়ির পুরো কাজই চেঞ্জ করে দিতে হবে। এরপরে সে যখন বাড়িতে যাচ্ছিল, সে দেখে হায়ন তার পোস্টটা সবাইকে বিলি করছে আর বলছে জুন তার ছেলে মেয়ে রেখে অন্য কোথাও ঘুরতে চলে গেছে। আর এটা দেখে তো জুনের মাথা আরও গরম হয়, সে হায়নের হাত ধরে সেখান থেকে নিয়ে যায়। হায়ন তো মনে মনে ভাবতে থাকে, দেখ কেমন লাগে। হায়ন জুনকে বলে, আমি জানি তুমি আমাকে বোকা বানিয়েছ, তুমি এতদিন আমাকে বোকা বানিয়ে কাজ করিয়েছ, গাড়ি সারাতে এত টাকা লাগে না, তাই আমি ওই একশো দিনের কন্ট্রাক্ট থেকে নিজেকে মুক্ত করতে চাই। তখন জুন বলে, তুমি তো কন্ট্রাক্টের ব্যাপারে কিছু জানোই না, তুমি যদি কন্ট্রাক্ট শেষ করতে চাও তাহলে তোমাকে জেল খাটতে হবে। এটা শুনে হায়ন বলে, আমিও তোমার নামে কেস করে দেবো যে তুমি আমাকে বোকা বানিয়েছো। পরের দিন জুন যখন হায়নকে ফোন করে তার সাথে দেখা করতে বলে, হায়ন তাকে রাগানোর জন্য মুখ ভাঙানো একটা ভিডিও করে তাকে পাঠিয়ে দেয়। এটা দেখে জুন রেগে হায়নের স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে, আর হায়ন যখন দেখে জুন তার জন্য দাঁড়িয়ে আছে, সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাড়িতে গিয়ে তার মায়ের পা জড়িয়ে ধরে বলে, মা প্লিজ আমাকে এই স্কুল থেকে বদলি করে দাও, আমি তোমার পায়ে পড়ি, এই স্কুলটা একদম ভালো না। ওর মা বলে, কদিন পরেই কলেজে ভর্তির পরীক্ষা, এখন স্কুল বদলানো যাবে না। এদিকে হায়নের মা যখন স্কুলে যায় আর জিজ্ঞেস করে হায়নের কেমন রেজাল্ট হয়েছে, সে দেখে হায়নের রেজাল্ট একদমই ভালো না, আর যদি এমন চলতে থাকে তাহলে সে তো কোনো কলেজে চান্স পাবে না। সে বাড়িতে ফেরার সময় অনেক কম টাকায় একটা শিক্ষকের খোঁজ পায়, আর সেই শিক্ষককে হায়নকে পড়ানোর জন্য রেখে দেয়। আর পরে আমরা দেখি সে শিক্ষক আর কেউ না, সেটা ছিল জুন। যেহেতু হায়ন তাকে এড়িয়ে যাচ্ছে, তাই সে বুদ্ধি খাটিয়ে টিচার সেজে এখানে এসেছে। জুনের এই বদলে যাওয়ার রূপ দেখে হায়নের মাথা খারাপ হয়ে যায়। তার আর কিচ্ছু করার নেই, তার মায়ের জন্য হলেও এখানে তাকে জুনের কাছেই পড়তে হবে।
হায়নকে পড়াতে গিয়ে জুন দেখে হায়ন তো পুরো মাথা মোটা, সে পড়ালেখায় একদম ভালো না আর তার পড়তেও ভালো লাগে না। জুনের বন্ধু জুনকে তার কনসার্টে যেতে বলে, আর এটা দেখে জুন হায়নকেও সেই কনসার্টে নিয়ে যায়, কিন্তু সেই কনসার্ট জুনের পছন্দ হয় না, তাই সে হায়নকে নিয়ে অন্য জায়গায় গিয়ে অনেক মজা করে। আর এরপরে তারা যখন বাড়িতে যাচ্ছিল হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। হায়ন তার ছাতাটা জুনের মাথার উপরে ধরে, কিন্তু জুন সে একাই ছাতাখানি নিয়ে চলে যায় আর হায়ন সে বৃষ্টিতে ভিজতে থাকে। জুনের উপরে তো হায়নের ভীষণ রাগ হয়, কিন্তু একটু পরে সে জুনকে thank you S M S পাঠায়। আসলে সে প্রথমবার কার সাথে এতটা মজা করলো। একদিন জুন হায়নকে সামার ক্যাম্পে তার সাথে যেতে বলে, কিন্তু হায়ন বলে মা বাবা আমাকে কখনোই যেতে দেবে না। তখন জুন বুদ্ধি করে হায়নের মা বাবার জন্য একটা সামার ভ্যাকেশনের ট্রিপ ফ্রি ফ্রি দিয়ে দেয়। আর সেই ফ্রি ট্রিপ পেয়ে হায়নের মা বাবা হায়নকে রেখে ঘুরতে চলে যায়। আর সেই সুযোগে হায়নও জুনের সাথে সামার ক্যাম্পে যায়। সেখানে তারা অনেক মজা করে। এদিকে হায়ন যখন জাম্পিং করতে যাবে এত উঁচু দেখে সে অজ্ঞান হয়ে যায়, কিন্তু জুন তাকে ধরে ফেলে আর তাকে হসপিটালে নিয়ে আসে। আর হায়নের জ্ঞান ফেরার আগে জুন সেখান থেকে চলে যায়, কিন্তু হায়নের জ্ঞান ফেরার পর সে বুঝতে পারে তাকে জুনই বাঁচিয়েছে। এরপরে দেখি হায়নের মা বাবা ফেরার আগেই সে বাড়িতে পৌঁছে যায়। এদিকে দেখি জুন আস্তে আস্তে হায়নকে ভালোবেসে ফেলেছে আর সে সবসময় হায়নের সাথেই থাকতে চায়। এদিকে জুন যখন গাড়িতে করে যাচ্ছিল তখন সে লেখা দেখে, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে একশো দিনের দিন তাকে একটা রিং গিফট করো। তাই জুন একটা রিং কিনে হায়নকে দেওয়ার জন্য সে হায়নকে ফোন করে বলে, তুমি কাল সাজুগুজু করে এখানটায় চলে এসো। হায়ন ভাবে কাল তার জন্মদিন, তাই হয়তো জুন তাকে সারপ্রাইজ দেবে। এর কারণে সে জুনের জন্য একটা গিফট নিয়ে পরের দিন সাজুগুজু করে সেখানটায় চলে যায়। গিয়ে দেখে সেখানে তার সব বন্ধুরাও আছে আর এই সব কিছু জুন আয়োজন করেছে। জুন সবার সামনে সে একশো দিনের কন্ট্রাক্টটা পুড়িয়ে দেয়। এটা দেখে হায়নের ভীষণ খারাপ লাগে, কারণ সেও মনে মনে জুনকে ভালোবেসে ফেলেছে। পার্টি শেষে তারা দুজন যখন বাড়িতে যাচ্ছিল তখন হঠাৎ করে জুন হায়নকে কিস করে, আর এই জিনিসটা হায়নের মা দূর থেকে দেখে নেয়। আর এই কারণে সে পরের দিন জুনকে তার বাড়িতে ডেকে হায়নের থেকে তাকে দূরে থাকতে বলে আর জুনের পরিবর্তে একটা মেয়ে টিচারকে হায়নের জন্য বাড়িতে রেখে দেয়। হায়ন এসব জানতো না, সে অন্য টিচারকে দেখে একদম খুশি না। সে জুনকে ফোন করে, কিন্তু জুন তার ফোন তোলে না। আর এই কারণে সে জুনের সাথে দেখা করতে যায় আর বলে, তুমি কেন আমাকে পড়াতে আসোনি? জুন বলে, আমি আর তোমাকে পড়াতে পারবো না, তুমি অন্য কারোর কাছে পড়ো তাহলেই ভালো হবে। হায়ন বলে, আমার পড়ালেখা করতে একদম ভালো লাগে না, তাই আমি করবো না। তখন জুন বলে, তাহলে তুমি কি করতে চাও? তখন হায়ন বলে, আমি তো তোমাকে বিয়ে করতে চাই। তখন জুন তাকে বলতে থাকে, তোমার সাথে আমার একশো দিনের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, এতদিন তোমাকে শুধুমাত্র ব্যবহার করেছি, তোমার আমার মধ্যে যা সম্পর্ক ছিল তা সব শেষ, এখন আমার সময় নষ্ট করার মতো সময় নেই। এই কথা শুনে তো হায়নের মন পুরোপুরি ভেঙে যায়, তার পড়াতেও মন বসে না। হায়নের এই অবস্থা দেখে তার টিচারও ঘাবড়ে যায়। অন্যদিকে জুন হায়নের বাড়ির সামনে যে বাড়িতে থাকতো সে বাড়িটা ছেড়ে দেয় আর যাওয়ার আগে হায়নের জন্য যে আংটি কিনেছিল সেটা হায়নের বাড়ির দরজার সামনে রেখে যায়। হায়ন যখন সেই আংটিটা পায় সে দৌড়ে যায় জুনের কাছে, কিন্তু গিয়ে দেখে জুন তো আগেই চলে গেছে। আর সেদিনের পর থেকে হায়ন খুব ভালো করে পড়ালেখা করে, কারণ সে ভালো রেজাল্ট করে সে জুনের কলেজে ভর্তি হতে চায়। আর এই বিষয়ে তার নতুন টিচার তাকে অনেক সাহায্য করে।
যার ফলে হায়নের পরীক্ষাও ভালো হয়। কিন্তু সে যখন রেজাল্ট দেখে, সে দেখে তার নাম কোথাও নেই। তার মানে সে জুনিয়র কলেজে চান্স পায়নি। তার তো ভীষণ মন খারাপ হয়। তখন তার সে নতুন টিচার তাকে সান্ত্বনা দিয়ে একটা নদীর ধারে নিয়ে যায় আর হায়নকে সেই নদীর ধারে একা রেখে সেখান থেকে চলে আসে। ঠিক তখনই নদীর ধারে সব লাইট একসাথে জ্বলে ওঠে আর তার সামনে জুন দাঁড়িয়ে। জুন হায়ানকে তাকে তার কলেজের ভর্তির অ্যাডমিট দেয়। আর এখানে আমরা বুঝতে পারি এই সব কিছু জুনেরই প্ল্যান ছিল। এখানে অতীতের দৃশ্যে দেখতে পাই যখন হায়ানের মা জুনকে হায়ানের থেকে দূরে থাকতে বলে, তখন জুন তার মাকে বলেছিল আমি হায়ানকে হারাতে চাই না, আর আমি জানি আমি যদি হায়ানকে পড়াই তাহলে হায়ানের পড়ায় একদম মন বসবে না। তাই জুন তার বান্ধবীকে হায়ানকে পড়ানোর দায়িত্ব দেয়। আর জুনের এই প্ল্যানিং হায়ানের মায়ের খুব পছন্দ হয়, তাই সে জুনের সাথে হাত মেলায়। আর যখন কলেজে ভর্তির রেজাল্ট আসে তখন হায়ানও চান্স পায়, কিন্তু জুন তার প্রিন্সিপাল কাছে গিয়ে রিকোয়েস্ট করে তার রেজাল্ট যেন না টানানো হয়, কারণ সে হায়ানকে সারপ্রাইজ দিতে চায়। আর বর্তমান দৃশ্যে হায়ান যখন এসব জানতে পারে তখন জুনকে সে জড়িয়ে ধরে। আর এই হ্যাপি এন্ডিংয়ের মধ্যে দিয়ে এই সিনেমাটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তোমাদের যদি সিনেমা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না।